ঘুরিয়ে দাও। ঘুষখোরের দুই গালে জুতা মারো তালে তালে, দুর্নীতিবাজের দুই গালে জুতা মারো তালে তালে। Action, action.
আশুলিয়া সাব রেজিস্ট্রারের প্রত্যাহারের দাবিতে দলিল লেখক কল্যাণ সমিতির উদ্যোগে মানববন্ধন। ঘুষ, দুর্নীতি, অনিয়ম ও জনসাধারণের হয়রানি এবং জনভোগান্তির প্রতিবাদে আশুলিয়ার সাব রেজিস্ট্রি অফিসের সাব রেজিস্ট্রার খায়রুল বাশার ভূঁইয়া পাবেলের অনতিবিলম্ব অপসারণ ও প্রত্যাহারের দাবিতে আশুলিয়া সাব রেজিস্ট্রি অফিস দলিল লেখক কল্যাণ সমিতির উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
প্রশ্ন করার জন্য। ওনার এই অদৃশ্য খুঁটিটা কোথায় আমরা নিজেও নিজেরাও কনফিউজড। তাহলে চব্বিশের পরবর্তী এই বাংলায় এত বড় একটা দুর্নীতিবাজ, আমরা উপরের প্রত্যেকটা মহলে স্মারকলিপি পেশ করার পরে এবং ওনার বিগত দিনের যে কার্যক্রম সব তুলে ধরার পরেও উনি আজও পর্যন্ত বহল বহাল তবিয়তে এখানে কিভাবে আছেন, এবং উনি তো আমরা যতটুকু বুঝতেছি মিথ্যাকে পুঁজি করে এখন পর্যন্ত এখানে আছেন। এর বাইরে বোধহয় ওনার আর কোনো খুঁটি নাই। ওনার খুঁটি একটাই, সেটা হচ্ছে মিথ্যা। উনি মিথ্যাটাকে খুব সুন্দর করে উত্থাপন করতে পারেন। উনি বিভিন্ন উপরের মহলে যেটা আমরা যেটা মেসেজ পেয়েছি, উপরের মহলে উনি ইনফরমেশন দিয়েছে যে আমার অফিস চলমান। এখন আপনাদের মিডিয়ার কাছেই আমার প্রশ্ন, বা আমার এখানে আশুলিয়ার প্রত্যেকটা অঞ্চলে থেকে লোক এসেছে, তাদের প্রত্যেকের কাছে আমার প্রশ্ন যে এটা কি আসলে কি আমাদের সাব রেজিস্ট্রার অফিস চলমান? যদি চলমান হয় তাহলে ওনারা কিভাবে ভুক্তভোগী হলেন? ওনারা আজকে কেন এখানে উপস্থিত হলেন? কারণ কি? আমাদের এই আশুলিয়া সাব রেজিস্ট্রার অফিস একটা স্বনামধন্য সাব রেজিস্ট্রার অফিস। এখানে প্রতিদিন দেড় থেকে দুইশো দলিল, এখন দলিল হচ্ছে আবার পাঁচটা, দশটা, পনেরোটা, সর্বোচ্চ ধরেন পনেরোটা। তারপরও সেটা হচ্ছে লুকোচুরি করে। লুকোচুরি করে কি সরকারি অফিস চলে? ব্যাংক মর্গেজ, সাবকবলা দলিল কোনোটাই না। যেখানে সরকারের রাজস্ব আদায় হবে সেই ধরনের দলিলের সংখ্যা আপনি টু পার্সেন্ট পাবে কিনা পাবেন কিনা সন্দেহ আছে।
আরেকটা কথা যে উনি যে ঘুষখোর, অনিয়ম করতেছেন, জমির শ্রেণী কি পরিবর্তন করে ফেলতেছে?
না না, উনি উনি জমির শ্রেণী পরিবর্তন করতেছে না। উনি সরকারি সবকিছু কাগজপত্র ঠিক থাকার পরেও ওনার একটা মন গড়া গ্যাজেট আছে, যে গ্যাজেটটা ওনার মৌখিক গ্যাজেট, যে অত সালের এত তারিখের গ্যাজেট আছে, সেই গ্যাজেট অনুপাতে এটাকে এত পার্সেন্ট জমা দিতে হবে। যদি না দেন ওয়ান থার্ড আমাকে দেন, ওই টাকায় যা আসে ওয়ান থার্ড দেন, বা ওই টাকায় যা আসে অর্ধেক আমাকে দেন, জমা দিতে হবে না। আসলে হচ্ছে গ্যাজেট যদি ওটা হয়, কারো ক্ষমতা নেই সেটা ব্যাংকে জমা না দিয়ে দলিল করার। যখনই উনি গ্যাজেট ব্যাংকে জমা না দিয়ে ওটা ওয়ান থার্ড আমাকে দেন, ফিফটি পার্সেন্ট আমাকে দেন, তখন তো দলিল লেখকরা তত বোকা না, তারাও বুঝতে পারে যে এটা কী ধরনের গ্যাজেট। এবং গ্যাজেট যখন আমরা ওনার কাছে দেখতে চেয়েছি, উনি তখন গ্যাজেট আমাদেরকে শো করতে পারেন নাই। ওটা ওনার মৌখিক গ্যাজেট, নিজের তৈরি করা, নিজের ভুরি বুঝের জন্য গ্যাজেট ওটা, এটা আমরা ক্লিয়ার।
এই কারণে কি এখন সব দলিল লেখকরা খুশি এই কারণেই না অন্য কোনো কারণ?
চুরি করবে উনি, ভুরি ভোজ হবে উনার, আর আমার থানার লোকজন ভুক্তভোগী হবে, আর সেটার দালাল হিসাবে কাজ করব আমরা দলিল লেখকরা। এত বড় নেককারজনক ঘটনা যেন আমাদের জীবনে না ঘটে, আমাদের দলিল লেখকদের এইটাই চাওয়া। এবং এই দলিল লেখক দলিল লেখক সম্প্রদায়কে উনি খুব তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে যে এখনই কি হয়েছে, মাত্র তো শুরু, উনি আমাদেরকে ধুলায় মিশিয়ে দিবে, এই ধরনের মানে উদ্ধত্যপূর্ণ কথাবার্তাও বিভিন্ন মহলের কাছে তুলে ধরছে। মানে উনি আমাদেরকে পিষে দিবে ওনার যে পর্যন্ত স্বার্থ উদ্ধার না হবে। এটা অত্যন্ত দুঃখজনক।
আপনারা কি চান?
আমরা চাচ্ছি এই ধরনের একজন দুর্নীতিবাজ ঘুষখোর চব্বিশ পরবর্তী এই সুন্দর বাংলায় এত রক্ত এত শহীদের বিনিময়ে যে বাংলা অর্জিত হয়েছে সেই অর্জনটা লুণ্ঠিত হোক, আমরা এটা চাচ্ছি না। আমরা আশুলিয়ার জনগণ চাচ্ছি এই দুর্নীতিবাজের অপসারণ। আমরা তাতেই খুশি, আশুলিয়াবাসী শান্তিতে থাকবে। এই দুর্নীতিবাজকে এখান থেকে অপসারিত করে নতুন একজন সুস্থ সুন্দর মন মানসিকতার একজন সাব রেজিস্ট্রার আমাদেরকে দেয়া হোক, আমরা যাকে নিয়ে ভবিষ্যতে এই সরকারি রাজস্ব আদায় করতে পারি, সরকারের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
Desk report, Bangla Bayanno news.
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দুর্নীতিবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ঘুষখোরের দুই গালে জুতা মারো তালে তালে। দুর্নীতিবাজের দুই গালে জুতা মারো তালে তালে। Action, action, direct action, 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 direct action. দলিল লেখকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জনগণের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এলাকাবাসীর অ্যাকশন, ডাইরেক্ট।